হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হয়েছি আমি আপনাদের সামনে একটা কালাকাঁদ মিষ্টি রেসিপি নিয়ে। সামনেই পয়লা বৈশাখ, তো আপনারা চাইলে খুব সহজেই আর ঘরোয়া সামান্য কিছু উপকরণে এই কালাকাঁদ সন্দেশ আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এই কালাকাঁদ সন্দেশ খেতেও খুব সুস্বাদু, আবার বানাতেও খুব বেশি সময় লাগে না। নববর্ষ ছাড়াও আপনারা চাইলে এই সন্দেশ যে কোনো দিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি দোকানের থেকে এই সন্দেশ খেতে অবশ্যই ভালো হবে। যদি আপনারা এইভাবে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না যে এই সন্দেশ খেতে কেমন হয়েছে। যদি আমাদের রেসিপি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। কালাকাঁদ সন্দেশ তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এক লিটার দুধ। আমি দোকানে যে নর্মাল প্যাকেট দুধগুলি পাওয়া যায় এখানে আমি সেটাই নিয়েছি। আপনারা চাইলে ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধ কিংবা গরুর দুধটাও নিতে পারেন। তাছাড়া যদি আপনাদের হাতের কাছে ছানা থাকে সেটাও নিতে পারেন। এক লিটার দুধ কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে দু চামচ জল আর দু চামচ ভিনিগার দিয়ে একটা ভিনিগারের মিশ্রণ তৈরি করে রেখেছি। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর জল আর ভিনিগারের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দুধটাকে ভালো করে ছানা কাটিয়ে নিচ্ছি। দুধের চারি সাইডে অল্প অল্প করে ভিনিগারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর দুধটাকে এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। যে পর্যায়ে দুধ কেটে ছানা তৈরি হয়ে যাবে সেই পর্যায়ে ভিনিগারের মিশ্রণ দেওয়া বন্ধ করতে হবে। দেখতেই পাচ্ছেন যেহেতু দুধ কেটে ছানা তৈরি হয়ে গেছে তাই আর ভিনিগারের মিশ্রণ দেওয়ার দরকার নেই। দুধ কেটে ছানা তৈরি হয়ে গেলে এই টক জলের মধ্যে ছানাটা খুব বেশিক্ষণ রাখা যাবে না, তা না হলে ছানাটা টক হয়ে যাবে। খুব তাড়াতাড়ি ছানা আর জল আলাদা করে নিতে হবে। আমি ছানাটাকে ছাঁকার জন্য একটা বাটির উপরে ছাকনা বসিয়ে তার উপরে একটা সাদা কাপড় বিছিয়ে দিয়েছি। এখন ছানাটাকে ঢেলে নিচ্ছি। এরপর নর্মাল জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে ছানার মধ্যে টক ভাব না থাকে। যদি ছানাটা ভালো করে ধোয়া না হয় তাহলে ছানার মধ্যে টক ভাব থেকে যাবে আর মিষ্টিটাও খেতে ভালো লাগবে না। ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে চেপে চেপে ছানার এক্সট্রা জলটাকে বের করে নিচ্ছি। এরপর কাপড়টাকে পুডলির মতো করে ধরে আবারও চেপে চেপে জলটাকে বের করে নিচ্ছি। মানে যতটা সম্ভব ছানার জলটাকে চেপে চেপে বের করে নিতে হবে। যদি আপনাদের সময় বেশি থাকে তাহলে কাপড়টাকে একটা কিছুর ওপরে বেঁধে ঝুলিয়ে রাখতে পারেন, তাতে করেও কিন্তু জলটা ঝরে যাবে। তবে সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লেগে যাবে। যেহেতু কালাকাঁদ সন্দেশটা আমি কম সময়ের মধ্যেই বানিয়ে নেব, তাই যতটা সম্ভব ছানার জলটাকে এভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। এখন ছানাটাকে কাপড় থেকে বের করে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এক লিটার দুধ থেকে আমার অনেকটাই ছানা হয়েছে। এখন ছানাটাকে হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। এরপর ছানাটাকে এইভাবে দলে দলে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, যাতে করে ছানার মধ্যে কোনো রকম লাম্পস না থাকে বা ছানার মধ্যে কোনো রকম গুটি গুটি না থাকে। দেখতেই পাচ্ছেন ছানাটাকে একটু মসৃণ করে মেখে নিয়েছি।
আর এটাকে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। সন্দেশটাকে সেট করার জন্য এরকম দুটো প্লাস্টিকের ট্রে নিয়েছি, এর মধ্যে একটা করে বাটার পেপার বিছিয়ে দিয়েছি। এতে করে কালাকাঁদ সন্দেশটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। যদি আপনাদের কাছে এরকম ট্রে না থাকে তাহলে আপনারা থালার মধ্যেও সন্দেশটাকে সেট করে নিতে পারেন। এবার আবারও একটা কড়াইতে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে নেড়ে চেড়ে হালকা একটু গরম করে নিচ্ছি। দুধটা আঙুল চোবাতে পারবেন এরকম গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর ভালো করে নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে করে গুঁড়ো দুধের মধ্যেও কোনো রকম লাম্পস না থাকে। এবার নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই দুধটা ঘন হতে খুব বেশি সময় লাগবে না। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছি পাঁচ চামচ মতো চিনি। যেহেতু কালাকাঁদ সন্দেশ খুব একটা মিষ্টি হয় না তাই আমি পাঁচ চামচ মতো চিনি দিচ্ছি। যদি আপনারা মিষ্টি একটু কম বেশি খেতে চান তাহলে অবশ্যই চিনিটা একটু কম বেশি করে নিতে পারেন। এখন আবারও চিনিটাকে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছি তাই দুধটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাসের আঁচটাকে হাইতে রেখে এই দুধটাকে বেশ কিছুটা ঘন করে নিয়েছি। আর এই পর্যায়ে আগে থেকে মেখে রাখা ছানাটা যোগ করছি। তবে ছানাটা দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে অবশ্যই লোতে করে দিচ্ছি। অল্প অল্প করে সমস্ত ছানাটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দুধের সঙ্গে ছানাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা হাতা দিয়ে ছানাটাকে এইভাবে চেপে চেপে মসৃণ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধের সঙ্গে ছানাটাকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ছানাটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। আর অনবরত নেড়ে চেড়ে আরও একটু ঘন করে নিচ্ছি। তবে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে এলে আরও একটু ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি কিন্তু আর ঘন করার দরকার নেই। আর যেহেতু কালাকাঁদ সন্দেশ একটু নরম হয় তাই এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি গ্যাসের ওপরে নাড়াচাড়া করলে সন্দেশ কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর গরম থাকতে থাকতে এই ট্রেটার মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে এলে সন্দেশের শেপটা কিন্তু দেওয়া যাবে না। যেহেতু আমি সন্দেশটা সেট করার জন্য দুটো ট্রে নিয়েছি তাই দু জায়গাতে সন্দেশটাকে সেট করে নিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কেক টিন থাকে তাহলে অবশ্যই আপনারা কেক টিনে সন্দেশটা সেট করতে পারেন কিংবা থালার মধ্যেও করে নিতে পারেন। দুটো ট্রেতে সন্দেশটা ঢেলে নিয়েছি। এখন উপরটাকে এইভাবে একটু চেপে চেপে সমান করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সন্দেশের ওপরটা ভালোভাবে সেট করে নিয়েছি। কালাকাঁদটাকে একটু গার্নিশ করার জন্য নিয়েছি কিছু আমন্ড আর পেস্তা, এগুলো একটু মিহি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই বাটির মধ্যে কিছু আমন্ড আর পেস্তা কেটে নিয়েছি। এবার কেটে রাখা আমন্ড আর পেস্তা কালাকাঁদের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমার হাতের কাছে কিছু কেশর ছিল, ওটাও ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। যদি আপনাদের হাতের কাছে আমন্ড, পেস্তা কিংবা কেশর না থাকে তাহলে অবশ্যই একটু কাজু মিহি করে কেটে ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। এতেও কিন্তু দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আবার আপনারা না চাইলে শুধুও কিন্তু পরিবেশন করতে পারেন। আবারও এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে বাদামের কুচিগুলো ভালোভাবে বসে যাবে। এবার এই ট্রে দুটোকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিচ্ছি।
অবশ্যই ওপরে একটা করে ঢাকা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এক ঘন্টার পর কালাকাঁদগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কালাকাঁদগুলো ট্রে থেকে বের করে নিয়েছি। এবার আস্তে আস্তে পিস করে নিচ্ছি। আমি কালাকাঁদ সন্দেশগুলোকে চৌকো শেপে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে পিস করে নিতে পারেন। আর আস্তে আস্তে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালাকাঁদগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে। তাহলে আপনারা দেখতেই পেলেন কত সহজেই আর কম সময়ে ঘরোয়া সামান্য কিছু উপকরণে এই কালাকাঁদ সন্দেশ বাড়িতেই তৈরি হয়ে গেল। যদি আমাদের রেসিপি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।